আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের লাউ খেতে। তো আব্বা বলতেছে খেতে আমরা বেশিরভাগই আমরা খেতে সার দিই না, আমরা জৈব সার যাকে বলা হয় ওই সারটা আজকে আমরা খেতে দিতেছি। ওই আমাদের সে হচ্ছে লাউ গাছের গুড়িয়ে গুড়িয়ে জৈব সার দিতেছি। ওইটা দিলে আপনার ফসল অনেক ভালো হয়। কৃষি আসলে আমাদের সবচেয়ে বেশি নির্ভর করতে হয় কৃষিতে। আমরা ধান, লাউ, দাঁড়া, কাঁচামরিচ, মূলা, শাক সবজি সব ধরনের সবজি উৎপাদন আমরা করি, টমেটো করি, আলু করি। তো আজকে সকালে আসলাম ওই লাউ খেতে জৈব সার যাকে বলা হয়। ওই যে এখানে লম্বা বেগুনের এদিকে হচ্ছে করলা আছে, করলা সব কিছু মিলে।